অনলি দুশো নিরানব্বই টাকা।
এগুলো
এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ফিতার ডিজাইনের, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে না।
তাই না?
অবশ্যই
এটা একটা কালার, এটা ফর্টি ফোর বডি পর্যন্ত পরতে পারবো।
সিক্স থেকেও দেখাবেন, ভিডিওটা দেখ।
একটু ধৈর্য সহকারে পুরো ফুল হাতার গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালার প্রিন্ট গুলো দেখেন, ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট।
আচ্ছা, যেটা এটা যেটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম নতুন ডিজাইনের কিছু আপনাদেরকে নাইট কোর্স দেখাবো। এগুলো কিন্তু আপনারা হচ্ছে পিজি সেটের ভিতরে পাবেন, অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, পাশাপাশি কিন্তু ফুল হাতার টু পিসের গেঞ্জি সেটও আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
ওভার সাইজে থাকবে।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার, সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব।
এই শীতের অফার শেষ,
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শীতের লাস্ট, মানে হচ্ছে গরমের লাস্ট মুহূর্তের একটা অফার দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি দুশো নিরানব্বই টাকা।
মাত্র দুশো নিরানব্বই, মানে তিনশো টাকা।
এগুলো টু পিস, মানে গেঞ্জি এবং হচ্ছে আপনার পায়জামা সেট পাবেন দুশো নিরানব্বই টাকায়। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ফিতার ডিজাইনের ভিতরে আছে। কালার ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, কাপড়গুলো কিন্তু সবগুলো ডিসকস এবং গেঞ্জি কটন, তাই না?
অবশ্যই
এটা একটা কালার, এটাও দুইশো নিরানব্বই টাকা। দেখেন এই প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট। ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে পাজামা, এটাও দুইশো নিরানব্বই। আপনারা এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
আবো।
আচ্ছা, আজ কিন্তু হচ্ছে আপনাদেরকে ফুল হাতার গেঞ্জি টু পিসও দেখাবো, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
হুম
এখন দেখাবো আপনাদেরকে একদম উইন্টার স্পেশাল ফুল হাতার গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেঞ্জিটা, এটা পাজামাটা, প্রাইস থাকবে তিনশো করে। ওকে, এটা একটা কালার, এটা একটা, এটা হচ্ছে পাজামা, এটাও তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, কালার প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পরা যাবে, একদম হচ্ছে বিগ সাইজ ফুল স্টিচ দেখতে পাচ্ছেন।
হুম
কালার প্রিন্টগুলো এত সুন্দর, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হ্যালো কিটির ভিতরে, এগুলো সবই ফুল হাতার, তাই না?
হুম
এটাও তিনশো টাকা। ফুল হাতারগুলো মাত্র তিনশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এটার ভিতর এইটা দেখেন, এটাও সেম প্রাইস, মাত্র তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ড্রাম সাইজ, এটাও ফুল হাতায় থাকবে।
বিগ সাইজ ফুলাতা,
এই দেখেন ড্রাম সাইজের গেঞ্জি, এটাও ফুল হাতা, প্রিন্টটা জাস্ট চোখে লাগার মতো দেখেন।
একবার ছিচল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত পড়ে।
এটা ছিচল্লিশ থেকে বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে।
আর এই হলো সালোয়ারের গেট,
আর এই হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারের ঘেরটা দেখেন, প্রিন্টটাও জাস্ট মাথা নষ্ট।
অনেক বড়।
ওকে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন ড্রাম সাইজের ভিতরে। আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এটা হলো দাম আবার,
এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, আচ্ছা এগুলো থাকবে তিনশো বিশ করে।
এটা দাম বললাম তিনশো বিশ, তিনশো বিশ।
আচ্ছা এগুলো থাকবে মাত্র তিনশো বিশ টাকা, মানে ড্রাম সাইজটা তিনশো বিশ টাকা, আর যেটা হচ্ছে আটচল্লিশ পর্যন্ত সেটা হচ্ছে তিনশো টাকা। এখন দেখাবো কিছু রেগুলার সাইজ এবং হচ্ছে শর্ট হাতা। অনেকে ফুল হাতা পছন্দ করেন না, শর্ট হাতা চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এগুলো
এটা হচ্ছে দুইশো বিশ টাকা, মানে এটা একদম গরমের লাস্ট একটা অফার, শীতের শুরুতে দিয়ে দিচ্ছি আমরা।
দুশো বিশ টাকা, একবার শীতের শেষ অফার।
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হোয়াইট কালার, এটা হচ্ছে খুব চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা বিস্কিট কালার থাকবে দুইশো বিশ করে। দুইশো বিশ টাকায় অনেক অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন দুইশো বিশ টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। ওকে, এটা হোয়াইট আর রেড কালার, এটা দেখেন, এটা হচ্ছে বাবল প্রিন্টের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স এখন দেখাবো ড্রাম সাইজের হাফ হাতার ভিতরে, ঠিক আছে।
হাফ হাতা ড্রাম সাইজ,
এগুলো থাকবে দুশো আশি করে। আচ্ছা এগুলো থাকবে মাত্র দুশো আশি টাকা করে, দেখতে পাচ্ছেন। আসলে অনেকে অনেক প্রিন্ট পছন্দ করেন, তো আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন প্রিন্টগুলো নিয়ে এসেছি আমরা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা মোটামুটি পাইকারি কিনে ব্যবসা শুরু করতে চান ভাবছেন, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার দুশো আশি টাকা। এটার ভিতর এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এই একটা কালার, এটাও থাকবে দুশো আশি করে। এটা হচ্ছে হ্যালো কিটি, দেখেন হ্যালো কিটির নতুন একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
এটা একটা প্রিন্ট, দুশো আশি টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু। আর এটা ছিল লাস্ট অন কালার, দুশো আশি করে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।